রাস্তার ধারে, নদীর ধারে, রেল লাইনের ধারে পতিত জমিতে জন্মানো ছোট গুল্ম জাতীয় এই উদ্ভিদটি সবার চেনা। এর নাম ঘাগরা। অন্যান্য নামগুলো হচ্ছে হাগড়া, খাগড়া। এই উদ্ভিদটি তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এর পাতা চওড়া, ডিম্বাকার এবং আয়তাকার সবুজ ফলের গায়ে বাঁকানো আঁকশিযুক্ত কাঁটা থাকে এবং এই কাঁটার দ্বারা এই ফল মানুষের জামা, কাপড়, রোমশ পশুর গায়ে লেগে যায় এবং এর মাধ্যমে ফলের বিসরণ ঘটে। এছাড়া চাষের যন্ত্রপাতি, লাঙল এবং জোয়ালের গায়েও এই ফল লেগে যায়। উদ্ভিদের আদিনিবাস উত্তর আমেরিকা।